আজকে এত আলেমের মাঝে কথা বলা এটাও বিশাল কঠিন ব্যাপার, জানেন তো। কারণ কোথায় কি ভুল হয়ে যায়, আবার লোকমা উঠে পিছনে ইমাম সাহেব যদি দুর্বল থাকে, পিছনে লোকমাটা একটু বেশিই খায়, মানে হেফজ জিনিসও ভুলে যায়। আমার অবস্থা হচ্ছে তাই। আলাকুল্লাহ হাল, আমাকে যে বিষয়টি আলোচনা করতে বলা হয়েছে সেটা হচ্ছে যে ভাইরাল হওয়ার প্রবণতা সংক্রান্ত বিষয়, দাওয়াত ইলাল্লাহ উদ্দেশ্য কি আসলে। এটা কিন্তু আমার এটার সাথে সংশ্লিষ্ট আলোচনা করে গেছেন শেখ আব্দুল আলিম কাউসার। সেটা হচ্ছে ইখলাস, একমাত্র আল্লাহর উদ্দেশ্য হতে হবে দাওয়াত, আর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারলে দুনিয়ার কেউ যদি আপনার উপর অসন্তুষ্ট হয়, এতে আপনার কোনো কিছু যায় আসে না, এটা আপনার কিছু আমার কিছু যায় আসবে না। যদি উপরওয়ালা খুশি থাকে, দুনিয়ার সবার নাখোশ হলেও আপনার কিছু ক্ষতি হবে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের এই কথা। আমি হাদিসটি উচ্চারণ করলাম না সময়ের অভাবে। তবে আমি সহ আমি নিজেকেই বেশি ভয়ে আছি, সেটা হচ্ছে লিবাস আর শোহরা যেটাকে বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো প্রসিদ্ধ হওয়ার জন্য কোনো পোশাক পরে, আল্লাহ তাকে হাসরের দিন অপমানের পোশাক পরিয়ে দেবেন। এইটা আমাদের ভিতরে খুব বেশি, বিশেষ করে আমার মধ্যেও থাকতে পারে। আল্লাহর কাছে তওবা করি যেন আল্লাহ ক্ষমা করে দেন। আরবরা বলে হুব্বুজ জুহুর কাসিমাতুজ জুহুর, প্রকাশিত হওয়ার যে একটা প্রবণতা মানুষের ভিতরে, যে আমি এই নাও সেই, আমি এই সেই, এটা মানুষের পিঠ ধ্বংস করে দেয়, মানে সব মানে মানুষকে পুরোই নিঃশেষ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা দিবানি জায়ানে বি আফসাদ আলা গানামিল কওম মিন হিরসিল মালে আলাল মালে ওয়া শারাফিল দীনিহি। কোনো মানুষের জন্য কোনো একজন দুইটি বাঘরকে যদি কোনো ছাগল পালের উপর ছেড়ে দিলে, ক্ষুধার্ত বাঘরকে ছেড়ে দিলে যেভাবে পুরোপুরি কামড়ে সবটাকে নষ্ট করে ফেলবে, একজন মানুষ যখন দিনদার হওয়ার পরে দুনিয়া পাওয়ার আশা করে, তখন তার অবস্থা তেমনি হয়। আমাদের যারা সালফে সালেহিন ছিলেন তারা কিন্তু এর থেকে দূরে থাকতেন, কখনো তারা এই প্রসার পাওয়ার চিন্তা তারা করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইন্নাল্লাহ ইউহিব্বু আল আবদা তাকি আল গানি আল খাফি। আল্লাহ তাআলা পছন্দ করেন এমন বান্দাকে যে বান্দা মুত্তাকি, সাথে সাথে গোপন থাকতে চায় নিজেকে। আপনারা জানেন যে খিলাফতের জন্য খেলাফতের জন্য যখন আলোচনা হচ্ছিল ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময়, তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন, তিনি খলিফা হতে চাননি। তার ছেলে এসে বললেন যে আপনার কি হলো, মানুষ খেলাফত ভাগ করে নিচ্ছে আর আপনি এখানে বসে রয়েছেন। তখন তিনি এই হাদিসটি উল্লেখ করলেন যে আল্লাহ তাআলা পছন্দ করে যারা কোনো পদের লোভী নয়। আজ পদ নয়, শুধু সামান্য একটা লাইকের জন্য এক একজনকে কত রকমের কসরত করে লিখতে হয়, কত রকমের বাঁকা করে লিখতে হয়, অনেক কথা চিন্তা করে যে কয়টা লাইক পড়বে, আবার উল্টে দেখে যে কয়টা লাইক পড়েছে। এটা বুঝতে পারছেন তো? আমাদের সবারই এক অবস্থা হয়ে যাচ্ছে। আসলে এটা কখনো ইমানদারের কাজ হতে পারে না। আমাদের শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনকে জিজ্ঞাসা করা হয়েছে একজন কি দার্স দেওয়ার জন্য মানুষকে ডাকবে কিনা। তিনি বলেছেন যদি পর্যাপ্ত পরিমাণে লোক থাকে সেখানে, তো নিজে সেখানে প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। যদি না থাকে তাহলে যদি দিনের বিধান তার অবর্তমানে সেটা অবনমিত হওয়ার সম্ভাবনা থাকে, তখন তিনি নিজেকে প্রচার করবেন, প্রকাশ করবেন, যাতে করে মানুষ তার থেকে দিন নিতে পারে। উদ্দেশ্য যেন একান্তভাবে খালেস আল্লাহর জন্য হয়, অন্য কোনো উদ্দেশ্য সেটা যেন না হয়। তাহলে একটা সুরত আছে শুধুমাত্র প্রকাশে, সেটা হচ্ছে যখন আপনি ছাড়া আর কেউ দেওয়ার মতো লোক নয়, তখন আপনি দার্স দিবেন, আপনি ডাকবেন, খুতবা দিবেন, আলোচনা করবেন, কিন্তু আপনি ছাড়া অন্য বহু মানুষ আছে, আপনি চিন্তা করবেন অন্যরা দিয়ে দেখ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সময় আপনারা জানেন যে ইমাম মালিকের কাছে কোনো ফতোয়া চাওয়া হলে তিনি বলতেন অন্যদের কাছে দেওয়া হোক, ঘুরে ফিরে আবার তার কাছে চলে আসতো, কেউ ফতোয়া দিতে চেষ্টা করতেন না। কিন্তু আমরা কিন্তু খুব দ্রুত দ্রুত ফতোয়া দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি। অনেক মজলিসে আমি দেখেছি আমরা বসে থাকলেও মাশাআল্লাহ আমাদের ওস্তাদরা, হ্যাঁ ইনশাআল্লাহ, আমাদের ওস্তাদরা আর আমাদের ওস্তাদরা চুপ করে বসে থাকলেও আমরা কিন্তু খুব দ্রুত, আমাদের কথাই বলছি আর কি, প্রশ্ন উত্তর দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি। উচিত কি কেবার বড়দের কাছে সে ন্যস্ত করা, নিজেকে যত বেশি গোপন রাখতে পারবেন ততই লাভ। এই জন্য আমি আমার কথা লম্বা করব না, একটা কথা দিয়ে শেষ করব। কি করেছেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, তিনি যুদ্ধের ময়দানে বলা হয়েছে যে আপনাকে সেনাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কিছু বলেননি, সেটা তুলে নিয়ে আবু উবাইদা ইবনে জাররাহের কাঁধ দিয়ে দিলেন যে আপনার নেতৃত্ব আমি মেনে নিলাম। কারণ তারা যুদ্ধ করতেন বা যে কোনো কাজ করতেন, কোনো উদ্দেশ্য ছিল না যে আমাকে দেখাতে হবে, তারা চিন্তা করতেন ইসলামকে প্রচার প্রসার করতে হবে। এই জন্য সালফে সালেহিন একটা কথা সবসময় বলতেন, মা সাদাকা আব্দুন আহাব্বা শুহরা, ওই বান্দা কখনো আল্লাহর সাথে সত্য কাজটি করেনি যে ব্যক্তি নিজেকে শোহরাত অর্থাৎ প্রচার করার কাজটি করে থাকে। এটা আপনি প্রচুর পরিমাণে সালফে সালেহিন কাজের মধ্যে দেখতে পাবেন। আল্লাহ আমাদেরকে আমাদের কাজের মধ্যে ইখলাস দান করুন এবং আমাদেরকে শোহরাত থেকে বাঁচিয়ে দিন। আমাকে সবার আগে বলছি, আর আপনাদেরকেও অনুরোধ জানাবো, এইভাবে সমস্ত মানুষকে একত্র করে শেখানোর কিছু নাই। আসলেই কিছু মানুষের কথা বললে কিন্তু আজকে কাজটা হয়ে যেত, আমরা সাধারণভাবে কথা বললেও তো এই জন্য প্রয়োজন লম্বা জিনিস, এর জন্য আসলে এত মানুষ একত্রিত হওয়ার দরকার নেই। আপনারা যারা ফ্রন্টে আছেন যারা, তারা কথা বললেই কিন্তু কাজটা হয়ে যেত। আলহামদুলিল্লাহ, যেহেতু আসছি এজন্য কথা বলেছি। দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইখলাস দিন এবং শুহরত থেকে বাঁচিয়ে রাখুন এবং নিজেকে প্রচার প্রসার থেকে আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজত করুন। আমাদের প্রত্যেকটি আমল যেন আল্লাহ কবুল করুন এবং আমাদের আমল যেন দ্বীনের জন্য হয় এবং শোহরাত বা ব্যাখ্যা বা দুনিয়ার জন্য না হয়। এই দাওয়াত ইলাল্লাহ যদি ঠিক থাকে, এই শব্দটা যেটা বলেছে আব্দুল্লাহ আব্দুর রাজ্জাক কথাটা বলেছে, দাওয়াত ইলাল্লাহ, অর্থাৎ এটা ঠিক থাকলে কিন্তু সব ঠিক থাকে। তো এটা একটা গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট যে দাওয়া ইলাল্লাহ হয় যেন। দাওয়া যদি ইলাল্লাহ হয় সেখানে আর কোনো, যেটা ওনারা বলেছেন অনেকেই যে লাইক কটা পড়লো বা শেয়ার কটা হইলো এটা নিয়ে খুশি হওয়া, হ্যাঁ খুশি হওয়াটা কিন্তু নিষেধ না। যেটা প্রকাশিত হয়ে যায়, প্রকাশিত জিনিসকে প্রকাশ করার মধ্যে গুনাহ নাই। যেটা প্রকাশিত হয়নি এটাকে প্রকাশ করে দেওয়ার মধ্যে রিয়ার সম্ভাবনা আছে। পার্থক্য দুইটার মধ্যে আছে। কিন্তু যে জিনিস প্রকাশিত হয়ে যায় এটার মধ্যে একটা ভালো দিকও আছে। এক সাহাবী যখন কিছু অংশ নিয়ে আসলেন, রসুল কিন্তু তার প্রশংসা করলেন যে তার দেখানোর কারণে শত শত মানুষ কিন্তু দিচ্ছে। সুতরাং সবই লুকিয়ে করতে হবে জরুরি না, তবে লুকিয়েও করা উচিত। সব কাজই আপনি দেখিয়ে দেখিয়ে করবেন না, কিছু কাজ একান্তভাবে রেখে দিবেন যেটা আখিরাতে কাজে লাগবে। একান্ত যেদিন কেউ আপনার কোনো উপকার আসবে না সেদিন সেই কাজটুকু উপকার দিবে। আমাদের ভাইরা যেই দাওয়াতের নীতিগুলো বলে গেছেন এগুলি সবই গুরুত্বপূর্ণ নীতি। বিশেষ করে আব্দুল্লাহ আব্দুর রাজ্জাক একটা কথা বলেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন ওই কাফেরের বেটা বা ইত্যাদি ইত্যাদি, তারা কিন্তু কেউ আসতো না। আইয়ুহান নাস বলেছে, হে মানুষেরা, অথবা বলেছে যে আদম সন্তান, দুইটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষ্য। কিন্তু এই দুইটার মধ্যে কোনোটাতেই আপনি নেগেটিভ কোনো সেন্স পাবেন না। কিন্তু আমরা আজ কথায় কথায় নেগেটিভ সেন্সটা খুব বেশি কাজ করে, এবং এমন হয় যে তিনি যে এই কথা দিয়ে ভাইরাল হতে চাচ্ছেন এটা উনি নিজেও হয়তো বুঝেন না, অথবা বুঝলেও তিনি বুঝাতে চান না, এরকম হয়। অনেক ব্যক্তি নিজে নিজে ভাইরাল হইতেছে একটা কথা দিয়ে, এরকম হচ্ছে। কিন্তু আমরা দেখলাম কারো কাছে ফোন করে দেশ থেকে সুন্দর করে ফিটফ্যাট হয়ে ফোন করতেছে উনি, ফোন করে সেখান থেকে ফতোয়া কালেকশন করে কাকে কাটাছিটা করবে এটা চিন্তা ভাবনা করতেছে। এটা কোন ধরনের ইসলাম আমি বুঝে আসে না। এটা দাওয়াতের ক্ষেত্রে পিছন দিয়ে ছুরি মারা আর কিছুই না। আপনি যদি কারো কল্যাণ চান তাকে নসিহত করেন, তার ভুলটা ধরিয়ে দেন। তা না করতে পারি আমরা যেটা করেছি, ওনারা যেটা বলেছেন বাস্তব এতক্ষণ, যে আসলেই আমাদের আচরণগত দিকটাও খুব জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। আমার আচরণের কারণে হয়তো অনেকে ভালো দিক নিতে পারে, আচরণের কারণে নাও নিতে পারে। হ্যাঁ, আমি আমার মাপদায় প্রতিষ্ঠিত থাকবো, কিন্তু ব্যক্তি আক্রমণের ক্ষেত্রে, ব্যক্তি সমালোচনার ক্ষেত্রে আমাকে অবশ্যই সীমা মেনে চলতে হবে। শরীয়তের একটা সীমা আছে কিন্তু প্রত্যেক জায়গাতেই, এখানেও কঠোরতা অবলম্বন করা উচিত নয়। পিছনে যেটা বলতে পারি, সামনে সেটা বলতে পারার মতো যোগ্যতা থাকা উচিত। সামনে যদি কোনো কাউকে নসিহত করতে আপনি না পারেন, পিছনে এটা বলেন না, এটা পকেটে রেখে দেওয়া উচিত। কিন্তু যদি সামনে আপনি কোথাও বলতে না পারেন তো পিছনে বলেন না। পিছনে বলে বিব্রত করা, দায়ীদেরকে সমস্যায় নিপীড়িত করা, দায়ীদের মধ্যে এবং মাদরুদের মধ্যে একটা ব্যবধান তৈরি করা, এটা অবশ্যই অগ্রহণযোগ্য কাজ। আপনার আল্লাহ তাআলা আপনার দাওয়াতে বরকত দিয়েছে, আপনি আল্লাহর কাছে নত হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। মক্কা বিজয়ের পরে রসুলের মাথা যেন ওটের সাথে ঠেকে যাচ্ছিল বারবার, এতটুকু তিনি বিনয় প্রকাশ করেছেন। কিন্তু আপনার দাওয়াত কবুল হয়েছে বলে আপনি অহংকারী হয়ে যাবেন না। এমনও হতে পারে এটা ইস্তিদরাজ, এমনও হতে পারে যে এটা শিক্ষা আপনার জন্য। তো আমাদের জন্য বেশি দরকার হচ্ছে এখন রোহামা বাইনাহুম, যেটা দরকার, রোহামা বাইনাহুম, দায়ীদের পরস্পরের মধ্যে রোহামা হওয়া উচিত। যাদের আকীদা ও মানহাজে বিশুদ্ধতা আছে বলে আপনার জানা আছে, তাদের মধ্যে পরস্পরের হিংসা বিদ্বেষটা না ছড়াই, তাদের মধ্যে বরং দাওয়াতের কাজকে বেগবান করার জন্য পরামর্শ নেই, একে অপরের সাথে বসে পরামর্শ দেই, পরামর্শ নেই এবং দেই, এটা আমাদের উপকার দিবে ইনশাআল্লাহ। তো আপনাদের এই আলোচনা অত্যন্ত সুন্দর হয়েছে। আমার কাছে আসলে কোনো আপনাদের সমালোচনা করার মতো ক্ষমতা আমার নাই, আর সমালোচনা করার মতো কিছু পাইও নাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন বুঝার মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।